তো বন্ধুরা, কিছু কমও হবে না আর কিছু বেশিও হবে না, শুধু 20 টাকা আর 30 টাকার মধ্যে পাই যাবে তোমরা স্পেশাল বাঙালি আলুর ঘুগনি। আর ব্যাপার হচ্ছে আমি এই কথাটা কেন বলছি জানো? কারণ আমি আর দাদা মিলে আজকে পুরা ফিনিশ করে দিয়েছি।
কোনো হোক ছেড়ে না হোক, ইয়ার পর গরম দিন আসছে, ফুচকার জল পুরা ভর্তি করেছিল, সব শেষ হয়েছে।
হ্যাঁ, মানে যেটা আমাদের ডেলি চলছে সেই খবরগুলো সবই তোমরা পাবে।
কারণ তোমরাও তো আমাদের একটা ফ্যামিলি না।
একদম।
তো হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল। হ্যাঁ, তো বন্ধুরা এখন সময় হয়ে গেল 1:15, আর আমি এখন ঘুমায় উঠলাম। যাই হোক, মেন ব্যাপার হচ্ছে বাবা গ্রামের বাড়ি চলে গেছে, আর আমার শরীরটা জানোই ঘুমাই গেছিলাম আর কি। তো যাই হোক, এখন আপাতত আমাকে ব্লগ তো শুরু করতে হবে, ব্লগ শুরু করে শেষ করতে হবে, তো তাই শুরু করলাম। চলো বাবা আসবে ঠিক সময়ে, তো বাবাকেও ব্লগে অ্যাড করে নেবো আর সেই লেভেলের ভাবে ব্লগ বানাবার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, বাবা তো নাই, মা সানিয়ে দিচ্ছে আলু সানা নাকি মা? আর আরেকটা জিনিস যে আমার সবাই থেকে বেশি ফেভারিট হইলো যে মার ভাত, মানে চাল সেদ্ধ আর আলু সানা। তো মাকে বললাম, মা গো আজকে তো বাবা নাই, তো চাল সিদ্ধ আর আলু সানা করে দাও। এই যে আলু তো সানলো আর চাল সিদ্ধ তো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ পুরো এখন গবা গব গবা গব চলবে। আর তারপরে এখন ঘুমাবো আর একবার, না ঘুমাবো কি হয় দেখি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা ক্রেডিট ক্রেডিট ক্রেডিট, মায়ের ক্রেডিট যাচ্ছে যে এই যে দেখতে পাচ্ছ এগরোলের রুটি বানাইছে একাড়ে। মা বলছে হ্যাঁ বেটা, এটা বল যে এত এত আমি এগরোলের রুটি বানালি। হ্যাঁ মা, একাই পারলে?
হ্যাঁ, একাই পারলাম।
বাহ।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের ঘরে সবাই লেজেন্ড, মা বাবা তো বহুত বড় লেজেন্ড, আমি ছোট লেজেন্ড, ভাই মেজো লেজেন্ড।
কি মেজালো কাকে মেজালো বললি? শুনতে পাই গেলি?
হ্যাঁ
বলো, স্টার্ট করছি তুই বল।
ব্লগ স্টার্ট করে দিয়েছি ভাই, খুব লেভেলের ঘুমালি।
হ্যাঁ, তো বন্ধুরা তোমার ফাঁকি মারছে, তোমার ঘুমাচ্ছি প্রচন্ড।
হ্যাঁ রে ভাই,
হ্যাঁ রে ভাই, কি বাবা নাই তো বলি, দাঁড়া বাবা আসুক, দাঁড়া তোকে সব বলছি, দাঁড়া দাঁড়া বাবা আচ্ছা মাথার কই না, বাবা আসুক, এক একটা বলবো।
এ বলে না, এ বলে না, এ বলে না, এ বলে, এ বলে না।
শুন, সর্বপ্রথম তুই বাজার যাস নাই, তারপর তুই দোকানে কোনো কাজ করিস নাই, তারপর তুই সিধা নাস্তা ঘুমাই নিয়েছি, তারপর তুই কাঁথা উড়িয়েছি, যা সব বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ। রে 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 রে। তো বন্ধুরা চলো, বাবা যখন আসবে তখন বাবার কাছে অল্প গাইল খাবো। ও ওয়াও নাইস, সেই লেভেলের খাবার বলে তো। বারে ধোঁয়াশা ধোঁয়াশা কানে তুই খাবার খাচ্ছিস রে,
না না, স্ট্যাটাস দেখছি,
বিরাট ব্যাপার যে তাপস। গানটা অফ কর, না তো কপিরাইটটা নিবি নাকি?
লে করে দিলি।
হ্যাঁ
তো বন্ধুরা মাছ ভাত খাচ্ছি আমরা।
না, মার ভাত সবাই নাইও জানতে পারে, চাল সিদ্ধ ভাত বল।
ও চলো, সিদ্ধ ভাত
তো বন্ধুরা আমরা মার ভাতেই বলি, তোমরা কি কি কোনটা বলো একটু অবশ্যই কমেন্ট করে।
জানাবে।
একদম ঠিক আছে, খাবার দাবার খাই জলদি করে দোকান দিকে।
তো বন্ধুরা চলো দোকানে শিফট হই। তো বন্ধুরা দোকানে হইলাম শিফট। এই যে দেখতে পাচ্ছ এই দোকানের অবস্থা, বাবারি কোনো হোক ছেড়ে না হোক, ইয়ারপর গরম দিন আসছে, ফুচকার জল পুরা ভর্তি করেছিল, সব শেষ হয়েছে, আলুও শেষ হয়েছে, স্যালাডও প্রায় শেষের মুখে শেষেই হয়ে গেছে ধরো। আর এইদিকে পাপড়িও নাই, এই সাইডে ফুচকা আছে, এই সাইডে পাপড়ি কিছু আছে। তো যাই হোক বন্ধুরা চলো দোকানের সমস্ত জিনিস হালকা হালকা করে রেডি করি, তারপরে ভাইও বলছে আসছি দোকান দিকে, আমার সাথে একসাথেই থাকবে, আর আমরা দু ভাই ব্লগিং করব, তার সাথে সাথে দোকানদানিও। তো বন্ধুরা অবস্থা হয়ে গেল খারাপ, সেই যে 2টা 2:30টার সময় দোকানে শিফট হয়েছিলাম, তারপর থেকে সেই লেভেলের কাস্টমার লেগে গেছে। এই যে দেখতে পাচ্ছ দোকানটার অবস্থা, আরও যদিও মানে সেই লেভেলের ভাবে একটু করেছিলাম, মোটামুটি 10-15 মিনিট সময় পাইছিলাম, একদম তাগড়া করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিলাম, আরও একদম দোকানটা জবথব হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ একদম পুরাপুরি আরও ভর্তি জল বানাইছিলাম, আর মোটামুটি শেষ হয়ে গেল অর্ধেকের খানিক, আলুও প্রায় শেষের মুখে। চলো আরও ঘুরে তাগড়া করে সেই লেভেলের ভাবে নতুন করে ভালো করে তৈরি করি। ঘুগনিও বানাই দিল মা এই ছোট হাঁড়িতে, বাঙালি হাঁড়ি ঘুগনি, আরও এক হাঁড়ি। তো চলো এখন এইটাতে ডাইললাম, এই যে দেখতে পাচ্ছ। চলো গরম হোক আর ভালো করে দোকানদানি করি মন দিয়ে। ভাই তো আইলো নাই, বললো হ্যাঁ দাদা আমি তোর সঙ্গে আসবো, তোর সাথে হেল্প করে দিব, কিন্তু করে নাই। কেন জানো? কারণ ভাইও প্রচুর পরিমাণে হয়ে গেছে। ভাইয়ের টাইমটাতে অনেক কাস্টমার ছিল, আমার যতটা ছিল তার থেকেও বেশি কাস্টমার ছিল, তো তার জন্য একটুখানি ঠকে গেল, তার জন্যে ভাইকেও আর ডাকলাম নাই। লাস্ট পর্যন্ত ভাইকে না ডাকে পারলাম নাই। ভাই রে ধন্যবাদ।
একাই হবে না ভাই, তোমার কাস্টমার কি হবে একাই মানে হবে না বন্ধুরা, কোনো মতে হবে না।
হ্যাঁ
কেন চাউমিন খুঁজবে কেউ, কেউ এগরোল খুঁজবে, কেউ পাস্তা খুঁজবে, কেউ পাপড়ি চাট খুঁজবে, কেউ চানা খুঁজবে, কোন দিকে দিবে?
কোন দিকে দেবো? হ্যাঁ এটা ন্যায্য ঘটনা বন্ধুরা।
তবে কোন দিকে দিবে?
তো চলো এখন আপাতত দোকানের সমস্ত জিনিস মোটামুটি 70% শেষ হয়ে গেছে, 30% আছে। হ্যাঁ
চাউমিনটা কে ভাজলি, কাকে বললি তুই?
চাউমিনটা কই কাকে বলি? তো বন্ধুরা এই চাউমিনটা ভাই ভাজলো হলো, দেখ কাস্টমার কি বলছে শুন। তো বন্ধুরা হেল্প না করলে হবে না, বাবা যখন একা দোকানে থাকে তখন আমাকে ডাকে কিংবা ভাইকে ডাকে, বাবা একটাই জিনিস বলেতে এত বড় দোকান একাই সামলা মুশকিল। তো যাই হোক বন্ধুরা সেই হিসাবে ভাইও চড়াইন চলে এসেছে, আর আইসে নিয়ে এত স্যালাড কাটিয়ে দিল না, আমার তো স্যালাডটা শেষেই হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ স্যালাড পুরো সেই লেভেলের ভাবে কাটিয়ে দিয়েছে, আর যখন যেটা ইচ্ছা যেটা অর্ডার আসছে সেটাই ঝপঝপ ঝপঝপ করে বানিয়ে দিয়েছে। তার জন্য ভাইয়ের জন্য একটা ধন্যবাদ নাকি ভাই? এ বাবা ধন্যবাদ। হাসি তো আলাদা লেভেলে রে। হ্যাঁ লে হাসা হাসা। তো বন্ধুরা চলো এখন আপাতত দু ভাই মিলে বিক্রয় করি সেই লেভেলের ভাবে।
তো বন্ধুরা কিছু কমও হবে না আর কিছু বেশিও হবে না, শুধু 20 টাকা আর 30 টাকার মধ্যে পাই যাবে তোমরা স্পেশাল বাঙালি আলির ঘুগনি। আর ব্যাপার হচ্ছে আমি এই কথাটা কেন বলছি জানো, কারণ আমি আর দাদা মিলে আজকে পুরা ফিনিশ করে দিয়েছি, মানে সেই লেভেল ভাবে বাজার হয়েছে আজকে দারুণ, আজ কোনো বলার একদম দারুণ দারুণ, খুব ভালো দাদা।
তো বন্ধুরা আমরা দু ভাই
চলো তো ভাই,
তবাই। তো বন্ধুরা যা ভিগলাম আমরা দু ভাই পুরা সাইটে দিলাম নাকি রে?
হাইটে মানে একদম, মানে সে একদম গড় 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 গড়
এ হ হ হ হ হ বাইটি, হ বাইটি নিয়ে বল আমাদের।
পুরা আমি ঝাড়ি দিই ঝাড়ি।
দেখ আজকে তো হ্যাঁ কই গরমটা দেখান, কই দেখান, এই রাখ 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 রাখ, এই রাখ রাখ রাখ, শুন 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 আমার কথা শুন, আমার কথা শুন।
দেখ গরম আছে কিন্তু, দেখ।
হ্যাঁ রে ভাই দেখ আজকে আমার মনে হয় সেই লেভেলের ব্লগ হয় নাই, ঠিক আছে, কিন্তু তাও আমাদের কোনো করার নাই, ভিডিও আমাদেরকে বানাইতে হবে।
হ্যাঁ নাই হয়, জানি তো, আমি জানি। হ্যাঁ
চো বাড়ি দিকে চো। ইয়া ও। তো বন্ধুরা এসে গেলাম আমরা বাড়ি, কারণ দোকানে অনেক আসছিল নয়েস, মা দোকানটা পরিষ্কার করছে আর আমরা দু ভাই ব্লগিং করছি, তো তার জন্যই বলি বাড়ি দিকে এসে যাই।
ঝাপাই দিলে।
হ্যাঁ তো বন্ধুরা কি কথা চলছিল ভাই?
কি কথা ছিল ভুলে?
ব্লগিং আজকে ভালো হয়নি,
ও ব্লগিং আজ দেখো বন্ধুরা, ব্যাপার হচ্ছে আজকে আমি আর দাদা দুজন মিলে দোকান হ্যান্ড ওভার করছি। বাবা থাকতে গেলে কি হয় না, মাঝে আমাদেরকে ছাড়াই দিতে আমরা মোটামুটি একটু দু ভাই মানে সময়টা পাই যাই। এবার আমিও সময় পাই না আর দাদাও সময় পাই না, মানে কিছু করার নাই।
পাই যায়, হ্যাঁ
তো ওই জন্য মানে সকাল থেকে দুপুর থেকে মোটামুটি 2টা 3টা 4টা তক আমি ছিলাম, আর তারপর দাদা দোকানে শিফট হয়ে একেবারে সন্ধ্যা রাত তক দোকান বন্ধ।
করণীয় নাই। হ্যাঁ
মানে কেমন হয় ব্যাপারটা জানো, বিকাল থেকে তারপরে প্লাস শরীর ঠিক নাই, আর প্লাস বিকাল থেকে বাবা থাকে না, তো ব্লগটা বাবা থাকলে বাবার সঙ্গে তার কোনো করারই নেই, সেই লেভেল বাবা জমাইন দেয়।
তারপরে আমার তো শরীরটাও ঠিক ছিল না যে আমি ব্লগটা করেন।
কিন্তু বাবা তো আজকে নাই, গ্রামের বাড়ি গেছে, তাই আমরা দুজনাই ব্লগটা আজকে কন্টিনিউ করে।
হ্যাঁ আর মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসবে, তো বলি আমরা ব্লগটাও শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা কোনোদিন সেই লেভেলের ব্লগ হবে, কোনোদিন নর্মাল হবে, কোনোদিন একদম হেভি হবে, কোনোদিন বিরাট তাগড়া হবে। যাই হোক এটাই তো ডেলি লাইফের ঘটনা, তো আমি ঘটনাগুলোই তো আমি তুলে ধরছি না
হ্যাঁ, মানে যেটা আমাদের ডেলি চলছে সেই খবরগুলো সবই তোমরা পাবে, চিন্তা নাই।
সেই লেভেলের, কারণ তোমাদিকে আমরা সমস্ত জিনিস মানে শেয়ার করতে চাই বন্ধুরা, সমস্ত, কারণ তোমরাও তো আমাদের একটা ফ্যামিলি না, আর এই ফ্যামিলি তো ডেলি প্রত্যেক দিনেই নতুন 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 একটা না একটা একটা না একটা না ভালো ভালো মেম্বার অ্যাড হয়।
সেই লেভেলে একদম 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 পুরো পুরো।
তো বন্ধুরা চলো আর বেশি কিছু বলবো না, ব্লগটা এখানে।
হ্যাঁ হ্যাঁ, তো সব আর একটা জিনিস বলছি বন্ধুরা, তোমরা যে কমেন্টটা করো না, দিল ভরে যায় সত্যি।
হ্যাঁ
এমনি ভাবে কমেন্ট করবে পুরা।
সেই লেভেলে।
আমি তো দেখলাম কমেন্টগুলো খুব ভালো ভালো কমেন্ট, সেই লেভেলের আরো কত কিছু ভালো ভালো কমেন্ট। এইভাবে কমেন্ট করবে, শেয়ার করবে, সাপোর্ট করবে, সব কিছু করবে একসঙ্গে।
চলো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আজের মতন বাই।
বাই বাই।